সরি সরি সরি, আমার ভয়েস বন্ধ ছিল। এ ভাই বাংলা লেখেন, ঠিক আছে? আমার ভয়েস যে বন্ধ ছিল আমি তখন ফলো করি নাই। বাংলা লেখেন সবাই। আর আমার এই ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন এখনও সাবস্ক্রাইব করেন, আমি সবার সাবস্ক্রাইব ব্যাক দিব, সবাই আমি সাবস্ক্রাইব করে দেবো। আর যাদের ইউটিউব চ্যানেল নাই তারাও সাবস্ক্রাইব করেন। আর এখন মানে আমার খারাপ সময় যারা পাশে থাকবো, ভালো সময় সবার পাশে থাকবো আমি, ঠিক আছে? সবাই কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, বাংলাতে করবেন। আর সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন গাইস। ভারত, আরে কেউ ইংলিশে কমেন্ট করবেন না, অনেকে তো যুক্ত হয়েছেন ইতিমধ্যে, কেউ ইংলিশে কমেন্ট করবেন না, সব বাংলা কমেন্ট করেন। কিচ্ছু শোনা যাচ্ছে না। হ্যাঁ এখন তো শোনা যাচ্ছে, ওই সময় মিউট করা ছিল, আমি দেখি নাই, হাতে চাপ লাগিয়া মিউট হয়ে গেছিল, ওই জন্য সরি সবার কাছে। তো কি অবস্থা, সবাই কেমন আছেন? রাত্রে খাওয়া দাওয়া হয়েছে নাকি, নাকি না খেয়ে বয়ে রয়েছেন সবাই? যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, প্রিয় সাবস্ক্রাইবার সবাই, আমি কিন্তু অনেক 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 বেশি মানে বেশি ভালোবাসি আর কি। তো সবাই অনেক বেশি ভালো লাগে আমার। আমি প্রত্যেক দিন হলে কি করি জানেন, সবাই কে কে সাবস্ক্রাইব করছে সবাইরই আমি দেখি, যাদের ইউটিউব চ্যানেল আছে সবাই আমি যা সাবস্ক্রাইব করে দিয়েছি, সবার একবার সবার, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিয়েছি, কমেন্ট করি, যারা যারা আমার সাবস্ক্রাইব করছে সবার ভিডিওতে কমেন্ট করি, আর যাদের ভিডিওতে এখনও কমেন্ট করতে পারি নাই, বাংলাদেশের কি অবস্থা সেটা বলো। বাংলাদেশের অবস্থা তো ভালোই আলহামদুলিল্লাহ, বাংলাদেশের অবস্থা তো ভালোই। তো সবাইকে তো সাবস্ক্রাইব করে দিলাম।
ও গ্যাঞ্জামের কথা বলতেছেন? গন্ডগোল চলতেছে হলো যে ঢাকা ইয়াতে চট্টগ্রামে, ঠিক আছে? চট্টগ্রাম সবচেয়ে বেশি গন্ডগোল চলতেছে। ভারতের কিছু, আপনাদের ভারতের কিছু ওই যে ইয়ে আছে না, ওই ভুয়া মিডিয়া, মানে উল্টাপাল্টা নিউজ ছড়ায় ওরা, মানে এটা মানে ইয়া দাঙ্গা সৃষ্টি করে দিছে উল্টাপাল্টা নিউজ ছড়ায়। তো কেউ গুজবে কান না দিয়া মানে ইয়াতে থাকেন, এটা ভালো হইব। আর কেউ কারো ক্ষতি করতে চায় না, শুধু শুধু মানে কি কম আর দাঙ্গা সৃষ্টি করে দিছে ভারতের কিছু মিডিয়া। এগুলোর লাগে অনেক খারাপ লাগতেছে। এই সমস্ত গুজবে কান্না দিয়া সবাই ভালো মানে একটা ভালো ইয়ে করেন, ওইটা ভালো হবে। এই আপনাদের ভারতের মনে করেন যে উল্টাপাল্টা কিছু মিডিয়া আছে, গুজবের মিডিয়া, ওগুলো উল্টাপাল্টা গুজব ছড়ায়, গুজব ছড়াইতে বাংলাদেশে এটা দাঙ্গা সৃষ্টি করছে। এগুলো তো ঠিক না, বোঝেন নাই? তো আপনার উপর আমার কিছু না, তো আপনি আমার একজন সাবস্ক্রাইবার, আপনার প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা। তো গুজবে কান দিয়েন না কেউ, এগুলো হচ্ছে গুজব। বাংলাদেশে কিছুই না, বাংলাদেশে শুধু শুধু একটা গুজব সৃষ্টি করছে ভারতের কিছু মিডিয়া। সবচেয়ে বেশি ইয়ে করছে যে ওই ওই যে ওই কি জানি কয়, আরে ওই হালার পালার ওর নাম কি জানি কয়, ওই যে ভুয়া মিডিয়া, ওই হ্যাঁ হালার পালায় বেশি ইয়ে করছে। তো আমার সিমে একজনে কল দিতেছে, কারণ নেটে প্রবলেম করতেছে, আমি বুঝতে পারছি। তো অনেকে দেখতেছি জয়েন আছেন, তো কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। একজন ভাই তো দেখাইল যে সে ভারত থেকে, আর কে কোথা থেকে যুক্ত হয়েছে কমেন্ট করবে। আমি বাজারে বসে রয়েছি, এই যে একটা দোকানে, সিমেন্টের দোকান, এই যে সিমেন্ট।
কই কার লেগে?
লাইভে কমেন্ট করে, কমেন্ট কমেন্ট দেখে দেখে উত্তর তো দিতে হইব।
কেউ গুজবে কাম দিন না, ঠিক আছে? আরে বাবলু ভাই সন্ধ্যার দিকে যে গেছে, অন ফোন তাই না। ভাই বাংলা কমেন্ট করেন। না না না, ইংলিশ জানা নাই। না না না, ইংলিশ জানি না, বাংলা জানি। বাংলাতে লেখছেন, এখন খুশি হইলাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? হ্যালো। হুম, আপনি তো লেখছেন কেমন আছো, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কেমন আছেন আর আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন। আজকে লাইভ আইতে চাই নাই, তারপর ইউটিউব লাইভে চলে এলাম। ও ঠিক আছে। যাই হোক, ভালো থাকলেই ভালো, দোয়া করি সবাই ভালো থাকুক। তিনজন দেখবো, সাতজন দেখবো, দুইজন দেখবো, কামিতে আবার কতক্ষণ পরে একজনও থাকবো না। ইউটিউবের কামি, ইউটিউবে লাইভে কম মানুষ আসে। ভাইয়া আপনার বাড়ি কোথায়? খোকন ইসলাম ভাইয়া আমার বাসা হচ্ছে দ্বীপ জেলা ভোলা তজুমুদ্দিনে। আপনার বাসা কোথায় ভাইয়া, কোথা থেকে দেখতেছেন আমাকে?
লাইট বন্ধ করেন। কিসের লাইট বন্ধ করতাম? লাইট বন্ধ করে কি করবো? <laughs> কমেন্ট বক্সে লাইট বন্ধ করতে কইতেছে। ভাইয়া ইয়া আমার একটা সমস্যা হয়ে গেছে। ভাই কি সমস্যা হয়েছে বলেন? আমি
মাসকুর তামিল বাংলা ছবি বাংলা গাজীপুর।
থেকে বলতেছি, গাজীপুর থেকে বলতেছেন। ভাই কি সমস্যা হয়েছে বলেন? খোকন ইসলাম। ভাই আপনার কি সমস্যা হয়েছে?
মাসকুর তামিল বাংলা ছবি বাংলা গাজীপুর।
ঘুমাইতেছে। লাইট বন্ধ। আমি একটা মেয়ে অনেক ভালোবাসতাম, কিন্তু সেই মেয়েটার সে ওর খারাপ কথা সে ওর খারাপ কথা শুনে আমার এখান থেকে চলে গেছে। আমি প্রতি প্রতিদিন রাতে অনেক কান্না করি, আল্লাহর কাছে আশা করি যেন আমার কাছে আবার ফিরে আসে, কিন্তু ভাই এটা অনেক কষ্টজনক। তো কি বলবো আর, এটা এরকম একটা সমস্যা আমিও পড়ছিলাম একটা সময়, তো পরে দুই মাস পরে ঠিক হয়েছে।
ভাই আপনি ঢাকা গাজীপুর থেকে জয়েন করছেন, এই জন্য ধন্যবাদ। আপনি এই সমস্যা আমিও পড়ছিলাম, দুই মাসের পরে আবার ঠিক হয়েছে, বুঝছেন তো। খোকন ইসলাম ভাই আল্লাহর কাছে দোয়া করেন যাতে ফিরে আসে আবার, ঠিক আছে? আর সবসময় দোয়া করবেন, অবশ্যই একদিন একদিন ফিরে আসবে, কিন্তু অপেক্ষা করতে হবে। এই সমস্যা আমিও পড়ছিলাম। আপনি কে ভাইয়া? ইন্ডিয়ার লোক? আমি বাংলাদেশের দ্বীপ জেলা বলা তজুমুদ্দিন আছি, আমি তজুমুদ্দিনের সন্তান ভাইয়া। আমি
L S
আর কত কথা বলার মতো মানুষও নাই, আমার দুঃখটা যে শেয়ার করবে সেই মানুষটাও আমার কাছে আমার কাছে বুঝতে পারছি ভাইয়া, আপনার অনেক ইয়ে হইতেছে।
মাস্টারু তামিল বাংলা ছবি।
যাই হোক, অনেক অনেক আপনার জন্য দোয়া করি যাতে আপনি এই সমস্যাটা মানে এই সমস্যা থেকে মানে তাড়াতাড়ি ইয়ে হয়ে যান। তারপরেও আমার কাছে যদি কোনো সুযোগ থাকতো তাহলে আমি অবশ্যই তার কাছে ফোন দিয়ে যেমনি হোক ম্যানেজ করে দিতাম। ধন্যবাদ ভাইয়া, আপনার কথাটা যেন সত্যি হয়।
মমি কেমন আছো?
আর সারা জীবন কাটায় দিতে পারবো।
কেমন আছো মমি?
হ্যাঁ অবশ্যই অপেক্ষা থাকতে হবে, আর সবসময় ওই ইয়া করতে হবে যে তারে আমি চাই, ঠিক আছে?
মাস্টারু তামিল বাংলা ছবি।
তাইলে অবশ্যই পারবেন।
এবারে হালাম কি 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 মিস্টার মিস্টার হারা।
সবাইকে welcome.
Laptop.
সারাদিন পর হবে নি তোমার হয়েছে? হ্যাঁ থেকে কে প্লিজ পাইছেন পাইছেন? না ভাইয়া এখনো পাই নাই, আর আমার আইডি এখনো ছোট, এতটুকু এতটুকু, ঠিক আছে, এখনো কিছুই পাইনি। তো একটা সময় আশা করি পামু, একদিন না একদিন অবশ্যই পামু, অবশ্যই অবশ্যই পামু, আশা আছি, আশাবাদী।
এখনো ইউটিউব থেকে প্লে বাটন পাইতে অনেক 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 দেরি আছে, কমপক্ষে এক লাখ সাবস্ক্রাইবার লাগবে। আমার মাত্র হবে হয়েছে দুই হাজার, মাত্র দুই কে হয়েছে, এখন অনেক অনেক সাবস্ক্রাইবার লাগবো।
বাংলা
আর ভাই আপনার কি সমস্যা, আপনি কমেন্ট করে ডিলিট করে দেন কি লেগা? কমেন্ট একটা করে করে ডিলিট করে দেন লগালগ। এ আমার আমার আইডি ইয়াতে লাইভে যারা যারা জয়েন করছেন সবাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? কই আমার আইডি তো অনেক ছোট।
সুদ আমার টিকটকে সব দিত।
কই গেছে বাবলু?
এই আমারটাতে আমার তোমার যদি তুমি যদি ভিডিও ছেড়ে থাকো তাহলে আমার কমেন্ট করবে একটা, ঠিক আছে?
আমার টিকটকে সব দিনি
আমার ভিডিওতে যে একটা কমেন্ট করবা তোমার আইডি ধইরা যে আমি সাপোর্ট করে দিয়ে আসবো, সমস্যা নেই।
এন্ডাতে টিকটক করলে ওই বাজার মধ্যে বেশি হয়েছে আঠারোটা বিশ টিকটকে আমার সব দে।
আমি সাবস্ক্রাইব করবো, কমেন্ট করবো এবং কি লাইক টেক সব করে দিয়ে আসবো।
আসামি
আমার ভিডিওতে কমেন্ট করে দিয়ে এসো। ইউটিউব থেকে কিছু পাই না, আপনার ইউটিউব থেকে পাইতে হলে এখন অনেক দেরি আছে, অনেক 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 দেরি। একটা ইউটিউব চালানোটা অনেক কষ্ট, একটা ইউটিউব থেকে অনেক কিছু পাইতে হলে অনেক অনেক দেরি লাগবে। তো ভাইয়া কষ্ট করো, পাইবা ভিডিও ঠিকঠাক মতো ভিডিও ছাড়ো, প্রত্যেকদিন আর না পারো একটা হইলেও ভিডিও ছাড়ো, ঠিক আছে? তো আমার একটা ভিডিওতে দুই লক্ষ সত্তর হাজার ভিউ, ওইটা দিয়ে আমার ইয়া হয়ে গেছে, ওয়াচ টাইম ফিল আপ হয়ে গেছে। আমার ওয়াচ টাইম ফিল আপ হয়ে গেছে। এটা লং ভিডিও, দুই মিনিটের ভিডিও, ওইটাতে দুই লক্ষ সত্তর হাজার ভিউ হয়েছে। তো ওরকম যে কোনো একটা ভিডিও ছাড়া যেত, ওটা তো প্রচুর প্রচুর পরিমাণ ভিউ হয়। ভিউ হইলে তোমার ওয়াচ টাইম পূরণ হয়ে যাবো। ওয়াচ টাইম পূরণ হইলে মনে করো যে ইয়া সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবো, প্লাস ওয়াচ টাইমও পূরণ হয়ে যাবো, ওই ইয়াটাও পূরণ হয়ে যাবো। আমার আইডিটা পাঠাচ্ছি, অবশ্যই এটা কমেন্ট করবা, ঠিক আছে? সুন্দর করে একটা কমেন্ট করে দিয়ে আসবা আমার ভিডিওতে, আর একটা লাইক দিয়ে আসবা। আর তুমি যদি সাবস্ক্রাইব করে থাকো ওই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিবা, তোমার আইডিতে যে আমি সাপোর্ট করে দিয়ে আসবো, সমস্যা নেই।
যামু আমি এয়ারপোর্টেতে, হায় রে বন্ধু অগো গোষ্ঠী বেকে সোদে।
সবাই টাকা লাইক দিয়ে দাও, কেউ তো লাইক মাইক দিতেছে না, কাহিনী কি?
তো আমার <laughs> দুই দিন আগেও ছিল এক হাজার সাবস্ক্রাইবার। তো এই কয়দিনে যে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ যাবে এত তাড়াতাড়ি, এত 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 বেশি বেশি ভালোবাসা পাবো আমি জানতাম না। অনেক অনেক বেশি বেশি ভালোবাসা দিয়েছে সবাই, ওই জন্য সবাই অনেক অনেক ধন্যবাদ। আর সবাই যে এতক্ষণ পর্যন্ত আমার লাইভে যুক্ত আছে এটার জন্য অনেক অনেক ধন্যবাদ।
পানি হো পানি।
এই আইডিটা পাওয়া নাকি
এটা ববি, হ্যাঁ আমি আর একটা একটা কালেকশন আছে, যাই দেয়নি।
তোর কালেকশনের মারা শুধু তো আবলা এখনো কে ঠিক দিনে শালা তো আগে পায়ে
আমি এখান থেকে ঢুকতে পারবো না? ওকে, তুমি আমার আইডিতে কমেন্ট করতে হবে, আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে হবে, প্লাস ভিডিওতে লাইক দিতে হবে। তারপরে পাঁচশো টাকা পঞ্চাশ টাকা
ভিডিও
আমি পারবো, কিন্তু মানে কি কি লিখতেছো তুমি আমি নিজেও জানি না। তোমার এই সমস্ত কমেন্টের উত্তর আমি কিছু জানি না, ঠিক আছে? সবাই welcome, আসসালামু আলাইকুম সবাই। ঘুমাইতেছে।
আসল ভিডিও টিকটক
তো আমি সবাইকে কথা দিছিলাম যে আধা ঘন্টা থাকবো, তো প্রায় তেইশ মিনিট হয়ে গেছে, আমি আধা ঘন্টা থাকবো। যারা যারা যুক্ত হয় না এখানে যুক্ত হও, আর আমার লাইক টেক দিয়ে দাও। একটা লাইক পড়ছে মাত্র, আর কেউ লাইক মাইক দিতেছে না, কাহিনী কি জানি না। আমার মনে পছন্দ হয় না কারো, তাই না? আসলে আমার পছন্দ হওয়ার মতোই না, আমার ভিডিও কেউ মনে পছন্দ করে না, ওই কারণে এই অবস্থা। আমি জানি আমার ভিডিও অনেক বাজে কোয়ালিটি হয়, কারণ আমার একটা ফোন নাই, ফোনের কারণে ভিডিও করতে পারি না, একটা ক্যামেরা নেই, ক্যামেরার কারণে ভিডিও করতে পারি না, ওই কারণে আমার ভিডিও বাজে হয়, বুঝছেন?
বুঝছি,
গোলা হয়, গোলা গোলা।
সবাই বাচ্চা বুঝছে রে।
ধন্যবাদ সবাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ঘুমাই কিরে ভাই, সবটি দাইছে কে? কি হয়েছিল?
আমি জানি জানু তুমসে তো দিলবা।
আমি ইউটিউব সম্পর্কে এখনো কিছুই জানা নাই। ইউটিউবে অনেক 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 সাবস্ক্রাইবার লাগে, তো আমার এখনো কোনো সাবস্ক্রাইবারই নেই। কেউ আমার সাপোর্ট করবা সবাই একটু, তোমাদের সবাইকে আমি সাপোর্ট করব সব সময়, তোমাদের পাশে থাকবো। তোমাদের যদি ইউটিউব চ্যানেল দেখে থাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবো, ঠিক আছে? কোনো দিন তুমি আমার আমার কাছ থেকে যে সাপোর্ট পাইবা না এমন কোনো কথা নেই। আমি যাদেরকে সাপোর্ট মানে সাবস্ক্রাইব করছি তাদের ভিডিও আমার সামনে এলে আমি আগে তাদের ভিডিওতে লাইক করি, কমেন্ট করি, তারপর অন্যান্য ভিডিও। আমি ইউটিউব ঢুকলে প্রত্যেকদিন সবাই অনেক অনেক লাইক করি, সাপোর্ট করি, ঠিক আছে। আর যাদের যাদের ইউটিউব নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আমি আর অল্প কয়েক মিনিট আছি লাইভে, কেউ যদি কিছু জানতে চাও কমেন্ট করো, কমেন্ট করো। আমার প্রচুর পরিমাণে ঘুমাইতেছে, আমি বাড়ির দিকে যাই। কেমন সেমিটা মানুষের মতো বয়ে রয়েছি, কেউ একটা কমেন্ট টমেন্ট কিছু করে না। স্যামুইটার মতো বয়ে রয়েছি, কেউ একটা কমেন্ট করে না। একটা করে লাইক দিয়ে দাও। এই আমার ইয়া আছে না, আমার ইয়ার উপরে স্ক্রিনের উপরে সবাই দুইটা তিনটা করে টাচ করো, তখন দেখবা যে এটা ম্যাজিক হবে। টাচ করো দুইটা তিনটা করে, বিশেষ না করলে টাচ করো, দুইবার তিনবার করে টাচ করো সবাই একটা, মানে দুইবার তিনবার করে টাচ করো। দেখছো ম্যাজিক হয়েছে? উপরে দেখো একের জায়গায় দুই হয়ে গেছে। এ কোনটা জানি উড়ে এলাইছে আবার। ম্যাজিকটা দেখাইছিলাম, কোনটা জানি উড়ে এলাইছে আবার দিয়া। দেখছো ম্যাজিক কি সুন্দর ম্যাজিক হয়ে গেছে না? একের জায়গায় তিন হয়ে গেছে, আর দুইয়ের জায়গায় হয়ে গেছে ইয়া, পাঁচের জায়গায় হয়ে গেছে দুই। দেখছো ম্যাজিক? এই যে উপরে উপরে এই দেখো, এই জায়গায়, এই জায়গায় হচ্ছে পাঁচ না, আর এই জায়গায় হচ্ছে কি তিন। তো উপরে টাচ করো, কে জানিস আমরা মজা করতেছে, একবার লাইক উড়াইতেছে আবার দিতেছে। আমার স্ক্রিনের উপর টাচ করো বারবার, সবাই একটু টাচ করো, তখন দেখবা যে ম্যাজিক হবে। আমার ওই লাইকের জায়গাটা মনে করো যে ভরপুর হবে। যে হোক এমন মজা করতেছ, যে মজা করতেছ, ঠিক আছে। মন চাইলে লাইকটা দিয়ে দিও। আর এই দুই তিন মিনিট আছি, তিন মিনিট আছি লাইভে। সবাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাই অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। সবার জন্য অনেক অনেক দোয়া করি, সবাই ভালো থাকুক। আর কে কোথা থেকে যুক্ত হয়েছো কমেন্ট করো।
বাবলু ভাই তো ফেলাস নিতেন। কে কোথা থেকে আমার দেখতেছো কমেন্ট করে দাও সবাই। আমি আবারও আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার জন্য দোয়া করি, সবাই ভালো থেকো। আর আমি আর লাইভে থাকবো না, এই পর্যন্ত লাইভটা আমার শেষ। সবার মতো সবাই থাইকো। আর কোনোদিন হয়তো বা ইউটিউবে লাইভে আসা পারবো না, তো আমি শিওর না, মনে হয় যে আমার আসা পারবো না, বেশিরভাগই শিওর যে আসা পারবো না লাইভে। যারা পরবর্তীতে আমার লাইভটা দেখবা সবাই আমার লাইভে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে রাখবা।
অযোধ্যা রুবিল্লজ্ঞ।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে। আর ইউটিউবে তো আমার একটা লাইভে আওয়া পারবো না আর কি, ইউটিউবে আর আমি লাইভে আসি কিনা জানি না, কিন্তু ভিডিও পাইবা প্রত্যেক দৈনিক রেগুলার ভিডিও পাইবা, কিন্তু আমার ইউটিউবে লাইভে আওয়া পারবো না আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।